কাশ্মীরি হামলার অন্যতম মাথা সাইফুল্লাহ। কিন্তু কে এই সাইফুল্লাহ? সে বর্তমানে লস্করের উপপ্রধান বা ডেপুটি চিফ, পরিচিত Saifullah Kasuri নামেও। ভারতের অন্যতম শত্রু হাফিজ সৈয়দের ঘনিষ্ঠ হিসাবেই পরিচিত এই সাইফুল্লাহ। বর্তমানে জম্মু ও কাশ্মীরে লস্কর এবং TRF এর সন্ত্রাসী কর্মকাণ্ডের নেপথ্যে মূল মাথা এই Saifullah Khalid. পেহেলগাঁও হামলার পরিকল্পনার নেপথ্যেও তাঁরই হাত রয়েছে বলে খবর। এই নৃশংস হত্যালীলার দায় স্বীকার করেছে the resistance front বা TRF. কে এই TRF? কাশ্মীরি জঙ্গি শেখ সাজ্জাদ গুলের হাতে জন্ম হয় TRF এর। এই নতুন জঙ্গি গোষ্ঠী তৈরির আগে গুল লস্করের কমান্ডার ছিলেন। TRF এর উত্থান 2019 সালে, যখন সংবিধান থেকে 370 অনুচ্ছেদের বিলোপ ঘটে। জম্মু ও কাশ্মীরে বিশেষ মর্যাদার অবলুপ্তি হওয়ায় সেই রাজনৈতিক পরিস্থিতির মধ্যে পাক জঙ্গি গোষ্ঠী লস্কর ই তৈবার ছায়া সংগঠন হিসাবে উঠে আসে the resistance front বা TRF. ওসামা বিন লাদেনের সংগঠনের সঙ্গে যোগাযোগের অভিযোগে পাক জঙ্গি গোষ্ঠী Lashkar-e-Taiba সন্ত্রাসবাদী সংগঠন হিসাবে ঘোষিত হওয়ার পর জন্ম হয়েছে TRF এর। TRF এর মূল লক্ষ্য ছিল শান্ত কাশ্মীরে বিঘ্ন ঘটানো এবং ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জের মুখে ফেলা। আর সেই লক্ষ্যে পৌঁছতে নাশকতামূলক কর্মকাণ্ডে নতুন ধারা আনার চেষ্টা শুরু করে এই জঙ্গি গোষ্ঠী। বিশেষভাবে নিশানা করা হয় পরিযায়ী শ্রমিক এবং কাশ্মীরি পণ্ডিতদের। প্রথমে এই গোষ্ঠী ছিল পুরো অনলাইনে, পরে ক্রমশই শক্তি বৃদ্ধি করে 6 মাসের মধ্যে অনলাইন থেকে বাস্তবের রূপ নেয় TRF. জঙ্গি সংগঠন হিসাবে ডানা মেলতে শুরু করে TRF. নিজেদের শক্তি বৃদ্ধি করতে লস্কর, জৈশ মোহাম্মদ সহ একাধিক জঙ্গি গোষ্ঠীর সদস্যদের নিযুক্ত করে TRF. জানা গিয়েছে, TRF জঙ্গি গোষ্ঠীর দ্রুত বিস্তারের নেপথ্যে সরাসরি ভূমিকা পাক গুপ্তচর সংস্থা ISI এর। 2023 সালে TRF কে সন্ত্রাসবাদী গোষ্ঠী হিসাবে চিহ্নিত করেছিল কেন্দ্র। জারি হয়েছিল নিষেধাজ্ঞাও। গত জুন মাসে জম্মু কাশ্মীরে রেইসি জেলায় পুণ্যার্থীদের একটি বাসে হামলা চলেছিল। মৃত্যু হয়েছিল অন্তত 10 জন পুণ্যার্থীর। এই সমস্ত সন্ত্রাসী হামলার চক্রী হিসাবে সাইফুল্লাহর নামই উঠে এসেছে। শোনা যায়, বিলাসবহুল জীবনযাত্রার উদাহরণ এই সাইফুল্লাহ। পাকিস্তানের অনেক সেনাকর্তার কাছের লোক হিসাবে পরিচিত। সূত্রের খবর, পেহেলগাঁওয়ে হামলার 2 মাস আগে Saifullah Khalid পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের কঙ্গনপুরে এক বক্তৃতায় ভারতীয় সেনাকে হত্যার নিদান দিয়েছিলেন। তিনি নাকি বলেছিলেন, 2026 সালের 2রা ফেব্রুয়ারির মধ্যে কাশ্মীর দখল করে স্বাধীন কাশ্মীর উপহার দেবেন। আর তারপরে মঙ্গলবারে পেহেলগাঁওয়ের ঘটনা কার্যত পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।